আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যখন দুই হাজার বারো তেরো সালের থেকে গঠনের পর থেকে বিচার কার্য পরিচালনা করে আসছিল, তখন থেকে এই প্রতিষ্ঠানটির কার্যক্রম নিয়ে ব্যাপক প্রশ্ন ছিল দেশে এবং বিদেশে। বিশেষ করে আন্তর্জাতিক সংস্থাগুলো, জাতিসংঘ থেকে শুরু করে সবগুলো সংস্থা এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে বিচার কাজ, এটা নিয়ে নানাবিধ প্রশ্ন তুলেছেন। তবে শেখ হাসিনা বরাবর এই আন্তর্জাতিক সংস্থাগুলোর এইসব আপত্তি উপেক্ষা করে তিনি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রশংসা করেছেন এবং এখানে ন্যায় বিচার সম্ভব বা ন্যায় বিচার হচ্ছে ইত্যাদি ইত্যাদি বলেছেন। তো আমরা দেখেছি ওই সময় যখন জামাতের কোনো নেতার বিরুদ্ধে রায় ঘোষণা করা হতো, সারা দেশে জামাত প্রতিরোধ গড়ে তুলত, ফুঁসে উঠত, ব্যাপক ক্ষয়ক্ষতি হতো, প্রাণহানির ঘটনা ঘটতো। আমরা যদি দেলোয়ার হোসেন সাঈদীর রায়ের দিনের কথা চিন্তা করি, একদিনেই প্রায় তিনশো জন মানুষকে আওয়ামী লীগের লোকজন পুলিশ মিলে হত্যা করেছিল। একটা বড় ধরনের একটা গণহত্যার ঘটনা ঘটেছিল। কিন্তু আমরা দেখলাম যে শেখ হাসিনার একই ট্রাইব্যুনালে বিচার হচ্ছে। তো এই বিচার নিয়ে কোনো ধরনের আন্তর্জাতিক আমরা আপত্তি দেখি নাই কোনো সংস্থার পক্ষ থেকে, এ বিষয়ে কোনো ধরনের বাধা বিপত্তির কথা জানি না। দেশীয় এবং আন্তর্জাতিক কোনো সংস্থা এটা করেনি। কারণ হচ্ছে এই সরকার আসার পরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে ত্রুটি বিচ্যুতিগুলো ছিল সেগুলো মোটা দাগে সমাধানের চেষ্টা করেছে। এবং আমরা দেখেছি যে বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো কোনো একটা বিচার কাজ যেটা লাইভে সরাসরি সম্প্রচার করা হয়েছে এই মামলার এ টু জেড। এবং আমরা এটাও শুনেছি যে আজকে যে রায় ঘোষণা করা হবে সকাল এগারোটায়, এই এগারোটার সময়ের যে রায় এটাও বাংলাদেশ টেলিভিশন সরাসরি সম্প্রচার করবে। এখন এই যে আওয়ামী লীগের সর্বোচ্চ নেতার বিচার হচ্ছে, এই বিচার নিয়ে আমরা কোনো ধরনের আপত্তি বা কোনো ধরনের অসংলগ্নতার কোনো প্রমাণ এখন পর্যন্ত কোনো পক্ষের কাছ থেকে উত্থাপিত হতে দেখিনি। তার মানে হচ্ছে যে আওয়ামী লীগ যে হাজার হাজার কোটি টাকা পাচার করেছে এবং তাদের পলায়নের যে দেড় বছর বা তারও বেশি, এই সময়ের মধ্যে তারা এখন পর্যন্ত তাদের বন্ধু কোনো বন্ধু ক্রিয়েট করতে পারে নাই যারা তাদের পক্ষে কথা বলবে। কয়েকদিন আগে কেউ একজন কোনো একজন নেতা বলেছেন যে, কোনো একজন নেতা না, সম্ভবত বনি আমিন নামের এক ভদ্রলোক, তিনি একটি সাক্ষাৎকারে বলেছিলেন যে জাতীয় পার্টি যেভাবে শেষ হয়ে গিয়েছে তিলে তিলে, আওয়ামী লীগ সে অবস্থানটাতে পৌঁছে গেছে, তারা জেগে উঠতে পারবে না, তিলে তিলে শেষ হয়ে যাবে। আর তারা যদি স্বাভাবিক কখনো বাংলাদেশে রাজনীতি করতে চায় তাহলে তাদের বিয়াল্লিশ বছর সময় লাগতে পারে। মূলত আপনি দেখেন যে আওয়ামী লীগের নেতাকর্মী সবচেয়ে বড় দল দাবি করা একটা দল, তারা তাদের সর্বোচ্চ নেতার যে বিচার হচ্ছে তারা কিন্তু মাঠে নেই। তারা কর্মসূচি ঘোষণা করেছিল তেরো তারিখ, মাঠে নামেনি। তারা ষোলো তারিখ সতেরো তারিখ কর্মসূচি ঘোষণা করেছে, মাঠে নামেনি। তারা শুধু হুঙ্কার দিচ্ছে, দু চারটি ককটেল আর দু একটি বাসে আগুন দিচ্ছে, কিন্তু রাস্তায় নেমে একটা বিক্ষোভ প্রদর্শন বা